আপনাদের ভিতরে যারা rapid pass ব্যবহারকারী রয়েছেন তাদেরকে এখন থেকে আর কষ্ট করে র্যাপিড পাসের ব্যালেন্স দেখতে হবে না। এখন থেকে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি ব্যবহার করেই আপনার র্যাপিড পাসের ভিতরে কত টাকা ব্যালেন্স রয়েছে সেটা দেখতে পারবেন। অনলাইনের মাধ্যমে এই প্রক্রিয়াটি চালু হয়েছে অল্প কিছুদিন যাবৎ। ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন এই বিষয়টা, আবার অনেকেই জানেন না। মূলত যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি তৈরি করা। ওকে, তো অনলাইনের মাধ্যমে যদি আপনি আপনার র্যাপিড পাসের ব্যালেন্সটি জানতে চান তাহলে আপনাদের যে কাজটি করতে হবে, মোবাইল ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। এক্ষেত্রে আপনি গুগল ক্রোম ব্রাউজারটি ব্যবহার করতে পারেন। ব্রাউজারে আসার পর আপনি ইউআরএল বারে টাইপ করবেন rapid pass. Rapid pass লিখে সার্চ করলে আপনি দেখতে পারবেন সবার উপরেই rapid pass ডট কম নামের যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটটাতে আপনারা প্রবেশ করবেন। এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট, এই ওয়েবসাইটটাতে প্রবেশ করবেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করলেই ইন্টারফেস আপনাদের সামনে ঠিক এরকম আসবে। এবার আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাবেন। নিচে চলে গেলে আপনি এখানে দেখতে পারবেন আপনার নিবন্ধন যাচাই করুন নামের একটা অপশন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আপনার নিবন্ধন যাচাই করুন নামের একটা অপশন এবং এখানে দেখতে পাচ্ছেন একটা রেড লেখা রয়েছে, এটা কিন্তু যারা নতুন রেজিস্ট্রেশন করবেন তাদের জন্য। এবার আপনি যেটা করবেন, এইখানে যে একটা বক্স রয়েছে এই বক্সটার ভিতরে আপনার র্যাপিড পাসের যে কার্ড নাম্বার রয়েছে সেই কার্ড নাম্বারটি টাইপ করে দিবেন, অথবা যে নাম্বার দিয়ে আপনি র্যাপিড পাসের নিবন্ধন করেছেন সেই মোবাইল নাম্বারটি এখানে টাইপ করে দিবেন। এইখানে আমি আমার মোবাইল নাম্বারটি টাইপ করে দিয়েছি এবং এইখানে দেখতে পাচ্ছেন যাচাই করুন নামের একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এবার এখান থেকে যাচাই করুনে ক্লিক করবেন। যাচাই করুনে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে সবার উপরে চলে আসছে আপনার নাম, তারপর চলে আসবে আপনার র্যাপিড পাস কার্ডের নাম্বার এবং এইখানে দেখতে পারবেন আপনার র্যাপিড পাসের ভিতরে কত টাকা ব্যালেন্স রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমার র্যাপিড পাসের ব্যালেন্স রয়েছে চারশত একপঞ্চাশ টাকা। তবে এইখানে একটা কিন্তু রয়েছে, সেটা হলো এইখানে আপনার একটা ডেট দেখতে পারবেন যে কয় তারিখের ব্যালেন্স এখানে দেখাচ্ছে। বর্তমানে একদিন আগের, তার মানে চব্বিশ ঘন্টা আগের ব্যালেন্স এখানে আপডেট করে দেখানো হচ্ছে। চব্বিশ ঘন্টা আগে, তার মানে আজকে যদি আপনি এই টাইমে ব্যালেন্স দেখেন তাহলে গতকালকের যে ব্যালেন্সটা ছিল আপনার সেই ব্যালেন্সটা এখানে দেখাবে। আজকের দিনে আপনি যেটা ব্যবহার করেছেন এটা আগামীকাল গিয়ে আপনি দেখতে পারবেন। মূলত এভাবেই বর্তমানে আপনি আপনার র্যাপিড পাসের স্ট্যাটাস দেখতে পারবেন, এটা অ্যাক্টিভ আছে না ইনঅ্যাক্টিভ আছে। আপনি আপনার র্যাপিড পাসের ব্যালেন্সটাও দেখতে পারবেন। rapid pass কি, rapid pass কীভাবে নিতে হয় এই বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেই সাথে আরেকটি সুখবর দিতে চাই, খুব শীঘ্রই কিন্তু র্যাপিড পাসের জন্য আমাদের মোবাইল অ্যাপ্লিকেশন চলে আসতেছে। যে মোবাইল অ্যাপ্লিকেশনটি আমরা অ্যাপ স্টোর এবং প্লে স্টোর দুই জায়গাতেই পাবো। সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আমরা চাইলে র্যাপিড পাসের আরও বিভিন্ন তথ্য আপডেট করতে পারবো। সেই সাথে এনএফসি ফিচার্সের মাধ্যমে জাস্ট আমাদের কার্ডটাকে আমাদের ফোনের সাথে টাচ করেই কিন্তু আমরা র্যাপিড পাসের তথ্য এবং ব্যালেন্স দেখতে পারবো এবং সেই সাথে আমরা কিন্তু মোবাইল ফোনের মাধ্যমে rapid pass রিচার্জ করতে পারবো ভবিষ্যতে, এটা আশা করতেছি। যখনই এই ধরনের আপডেটগুলো আসবে সাথে সাথে আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, তাহলে পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। That's it for now, take care, bye bye.